আসসালামু আলাইকুম। বর্তমান সিজনটা হচ্ছে শাকসবজি লাগানোর সিজন। গ্রামে যারা থাকে তারা কম বেশি এই সিজনে শাকসবজি চাষাবাদ করে। যাদের উঁচু জমির পরিমাণ একটু কম হয় তারা শুধু বাড়ির খাওয়ার জন্য চাষাবাদ করে, আর যাদের মোটামুটি পরিমাণ জমি থাকে তারা বাণিজ্যিকভাবে সবজি বা শাক চাষাবাদ করে। আলহামদুলিল্লাহ আমাদেরও কিছু জমি আছে যেগুলো শাক লাগানোর জন্য একদম উপযোগী। আর এসব জমিতে কিছুদিন আগেই আমরা সজিত ছিল সেগুলো তুলে আনি, শাক লাগানোর সিদ্ধান্ত নেই। তো যাই হোক, আমাদের বাড়ির সামনের উঠানে অনেকটা জায়গায় ময়লার স্তূপ ছিল। গতকালকে আমরা ওইসব পরিষ্কার করি এবং মাটিটা কুবিয়ে আলগা করে রাখি। তো সর্বপ্রথম আজকে আমরা ওই জমিতে শাকের বীজ ছিটাই দেই। তো প্রথমে আমরা জমিটাকে একটু সমান করে নেই এবং কয়েকটা ভাগে ভাগ করে নেই যাতে আর কি পানি জমায় না থাকে। তো এখানে মূলত আমরা পালং শাক আর কিছু ধনিয়া বীজ বপন করি, আর অল্প একটু জায়গায় শুধু কিছু নাপা শাক পরীক্ষামূলকভাবে রোপণ করি, দেখি হয় কি না। তো বীজগুলো মোটামুটি ছেটানো শেষ হলে আমরা ওই বীজগুলোকে হাত দিয়ে নেড়ে দিই যাতে সেগুলো মাটির নিচে ঢোকে এবং মুরগি বা পাখি সেগুলোকে খেতে না পারে। তবুও আমরা চারপাশ দিয়ে ঘেরাও করে দিই যাতে মুরগি বা বাইরে থেকে কোনো ছাগল বা গরু ঢুকতে না পারে। এসব বীজ আমরা প্রতি বছর এই বাড়িতেই সংরক্ষণ করি, এর জন্য আমাদের আর বীজ কেনার জন্য কিছু টাকা খরচ করতে হয় না। তো যাই হোক, এসব কাজ শেষ করে আমি আমাদের উঁচু জমিগুলোর দিকে যাই। সেখানে যাই দেখি যে আমার দাদু মোটামুটি জমি প্রস্তুত করে ফেলছে। দাদু এই বয়সে এসে যে পরিমাণ কাজ করতে পারে তার অর্ধেক কাজ মনে হয় আমি পারবো না। তো যাই হোক, আমরা ওইখানে প্রায় অনেকটা জমিতে আগেই পাট পাট শাক ও লাল শাক রোপণ করি। তো আমি যাওয়ার পর একটু জমি কুবানোর ছিল, ওটা আমি কোদাল দিয়ে আলগা করে দিই এবং তার পাশেই দাদু মূলোর বীজ ছিটানো শুরু করেন। তো মোটামুটি আমার জমি প্রস্তুত করা শেষ হইলে শাক ছেটানোর চেষ্টা করি, যদিও আমার তেমন কোনো পূর্বের অভিজ্ঞতা নাই। আর দুর্ভাগ্যবশত আজকেই পড়ছে আমার ভাগ্যে লাল শাকের বীজ। আর এগুলো এত পরিমাণে ছোটো যে হাত দিয়ে ধরলেও বোঝা যাচ্ছে না যে এগুলো হাতে আছে কিনা। তো আমি ওগুলো ছিটাইয়ে দেই, যদিও বুঝতেই পারিনি কোথায় কম পড়ছে কোথায় বেশি। যতদিন না গজাচ্ছে ততদিন বোঝা যাবে না। মোটামুটি শাক ছেটানো শেষ হলে আমি বাইরের জন্য কিছু সবজি প্রথমে তুলে নেই। এরপর ওইখানে আমাদের একটা পুকুর ছিল যেখানে প্রতি বছরই মাছ চুরি হয়, এজন্য আমরা এবার একজন স্থানীয় সঙ্গে শেয়ারেই মাছ ছাড়ি। তো এর আগে আমি কখনো জাল এভাবে ছাপাই নাই, তো চেষ্টা করলাম আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মান সম্মান রক্ষা হয়েছিল, দুই একটা মাছ উঠছিল আর কি। তো জাল ছাপায়ে মোটামুটি মাছ উঠতেছিল না আর কি। পরে আমরা সিদ্ধান্ত নিই যে হাত দিয়ে টেনেও মাছ উঠাবো। ওইভাবেও চেষ্টা করি, ওইভাবে কম উঠে, তবে সবচেয়ে বেশি আমরা পেয়েছি হাত দিয়ে ধরেই। তো মাছগুলো ও মোটামুটি সাইজের হয়েছিল। আমরা প্রায় আড়াই থেকে তিন কেজির মতো মাছ উঠাই, যেহেতু বাড়ির খাওয়ার জন্য, তাই এতটুকুই যথেষ্ট ছিল আমাদের জন্য। এরপর যেহেতু মাছগুলো শেয়ারে ছাড়ানো হয় তাই মাছগুলো প্রথমে ভাগ করে নেই। এরপর তাছাড়া পুকুরে কিছু বাঁশের ঝোপ ছিল যেগুলো ফালা দিয়ে পরবর্তীতে আমরা বাড়ি চলে আসি। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন শাকের ফলনটা ভালো, মোটামুটি ভালোই হয়। আসসালামু আলাইকুম।